আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সামনে আমাদের সূর্যমুখী সোফাটা নিয়ে চলে আসলাম। আমাদের কদমতলী বাবুবাজার থেকে এদিক থেকে আমাদের শ্রদ্ধেয় রকি ভাই আমাদের কারখানায় এসেছিলেন, এসে উনি ওনার সোফাটা অর্ডার করে গিয়েছেন। তো আমরা ফাইনালি ওনার সোফাটা কমপ্লিট করে ফেলেছি। আমরা ওনার সোফাটাতে আমরা ব্যবহার করেছি হচ্ছে আপনার ফ্রেমে ব্যবহার করেছি কেরোসিন কাঠ এবং উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছেন ভেলভেট কাপড় এবং গোল্ডেন কালার অ্যাসের শিট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আশা করছি যে আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সরাসরি কারখানা থেকে ফার্নিচার সরি এই ইভেন্টের যে সোফা সরাসরি কারখানা থেকে সেই দেওয়া শুরু করেছিলাম আপনাদের সহযোগিতা নিয়ে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছেন আমাদের কাছে অর্ডার করে। এবং আমরা যখন শুরু করেছিলাম আমাদের একটা বিশ্বাস ছিল যে কারখানা থেকে আমরা যখন ইভেন্টের সোফাগুলো আপনাদের ভিডিও করব তখন আপনাদের কষ্টটা অনেকে লাঘব হবে। এবং আপনারা এটাও জানেন যে আমরা বাংলাদেশের মধ্যে ইভেন্ট সোফা নিয়ে সর্বপ্রথম আমরাই অনলাইনে মার্কেটিং শুরু করেছিলাম। তো এখন দেখা যায় যে আসলে অনেকেই কাজ করতেছে। তো সর্বোপরি একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে আপনার কাস্টমার কে স্যাটিসফাইড রেখে বিজনেস করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমারই আমাদের সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ, এবং সেই সাথে রেফারেন্স কাস্টমার। তো যাই হোক, আশা করবো যে আপনাদের ভালো লাগবে। যারা নাহিয়ান ফার্নিচারের ইউটিউব চ্যানেলে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে আমরা কী ধরনের ফার্নিচারগুলো নিয়ে কাজ করি বা কী ধরনের ফার্নিচারগুলো নিয়ে আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করে থাকি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেস অ্যাড্রেসটা আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল ছাব্বিশ নম্বর লেন, চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের সোফাগুলো দেশ এবং দেশের বাইরে বসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।